মাঙ্কা উঠেই শট নিতে গেল এবং মাঙ্কা উঠেই শট নিতে গেল এবং সেভ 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 ছোটন দা এবং গোল গোল, ভালো গোল করলো স্টিফেন নানকিকে এবং গোল কিকে এবং গোল গোল গোল। রয়েছে জানবি তানবি গড়িয়া, এদিকে নানকি, বাবন, নন্টে, ঝোড়ো, স্টিফেন, ছোটন।
মাঠের মধ্যে কেবল রেফারি এবং ভিআররা থাকবে। এরপরে তারপরেই আমাদের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
এদিকে রয়েছে রোগমুক্ত একাদশ, এদিকে মাঙ্কা রয়েছে ধনু, গোবিন্দ, পুষ্পেন্দু,
থাকুন, আমাদের প্রথম রাউন্ডের প্রথম প্রথম রাউন্ডের শেষ খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন।
সোনা।
প্রথম রাউন্ডে।
এদিকে রয়েছে রোগমুক্ত একাদশ দলের প্রতিটি প্লেয়ার। জানবি তানবি গড়িয়া দলের প্রথম শট, প্রথম শটে স্টিফেন ফার্স্ট শটে। আর সামনে রয়েছে বিপক্ষ দলের গোলরক্ষক মাঙ্কা। স্টিফেন প্রথম শটে গোল, ভালো গোল করলো স্টিফেন, ভালো গোল করলো, প্লেসিং গোলটা করলো। দু তাহলে প্রথম শটে পুষ্পেন্দু, প্রথম শটে good goal, good goal Pushpendu, good goal, good goal. দু নম্বর শট, শটে ঝোড়ো, সামনে মাঙ্কা, গোল, লাভলি গোল ঝোড়ো, লাভলি গোল। মাঙ্কা একদিকে এবং অপর সাইডে গোলটা করলো। শট নিচ্ছে গোবিন্দ, গোবিন্দ এবং গোল, একেবারে ঠিক দিকেই ঝাঁপিয়েছিল ছোটনদা, যদিও গোবিন্দর শটের প্রেশারটা কিন্তু একটু বেশি ছিল। রেড কার্ড, প্রথমে ইয়েলো কার্ড, তারপরে কিন্তু রেড কার্ড হবে। নানকি, ধনুদা ঢিল ছুটছে, নানকি শেষ শট, শেষ শটে নানকি। মাঙ্কা হোপলেস করার চেষ্টা করছে নানকিকে এবং গোল গোল।
Goal. Good luck, good luck. ভাগ্যটা ভালো ছিল নানকির, এক্ষেত্রে মাঙ্কার গায়ে লেগে হাতে তলা দিয়ে বলটা গোলে ঢুকলো। মাঙ্কা দলের শেষ শটে মাঙ্কা, তাহলে পাওয়ার আছে কিন্তু মাঙ্কার পায়ে, পাওয়ারফুল শট করতে পারে। মাঙ্কাটা কিন্তু এখানে বসে গেল, রিল্যাক্স করছে, সেভ করবে, দেখা যাক। মাঙ্কা উঠেই শট নিতে গেল এবং সেভ, সেভ, সেভ ছোটনদা সেভ করে দিল, সেভ করে দিল ছোটনদা। লাভলি সেভ ছোটনদা, লাভলি সেভ। হ্যাঁ, নানকিদা কিন্তু ছেলে নিয়ে মাঠের মধ্যে ঢুকে গিয়েছিল। তানবি জানবি গড়িয়া এ খেলায় জয়লাভ করলো।
খেলা নিষ্পত্তি হলো, ফলাফল নির্ধারণ করা হলো।